Welcome to Ajob Golpo Studio. Subscribe for fun stories.
অনেক অনেক দিন আগের কথা। সুন্দরবন রাজ্যের রাজা ছিলেন যেমন প্রজাবৎসল, তেমনি ন্যায়পরায়ণ। কিন্তু বিধাতার কি অদ্ভুত খেলা! হঠাৎ একদিন রাজ্যের একমাত্র রাজকুমারী ইরা এক অজানা রোগে আক্রান্ত হয়ে পড়লেন। রাজ্যের বড় বড় বদ্যি কবিরাজ হার মেনে গেল। প্রাসাদে নেমে এলো বিষাদের ছায়া।
হে রাজবৈদ্য, আমার মেয়েটা কি এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে? আপনার বিদ্যাবুদ্ধি কি সব শেষ হয়ে গেছে? কিছু একটা করুন।
ক্ষমা করবেন মহারাজ, রাজকুমারীর শরীরে এক বিরল বিষ ছড়িয়ে পড়েছে। সাধারণ ওষুধে এর নিরাময় অসম্ভব। তবে পুঁথি পুস্তকে একটি উপায় আছে।
উপায়? কি উপায়? আমি আমার সর্বস্ব দিয়ে দেব, শুধু উপায় বলুন।
মহারাজ, সাত সমুদ্র তেরো নদীর পারে আছে এক মায়াবী দ্বীপ। সেই দ্বীপে আছে এক নীল মণি। কথিত আছে, সেই মণির ছোঁয়ায় মৃত মানুষও প্রাণ ফিরে পায়। কিন্তু
কিন্তু কি? থামলেন কেন?
কিন্তু মহারাজ, ওই দ্বীপে যাওয়া আর মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া একই কথা। ভয়ঙ্কর তুফান আর রাক্ষুসে প্রাণীদের ভয়ে আজ পর্যন্ত কোনো নাবিক সেখান থেকে ফিরে আসেনি।
আমার মেয়ের জীবনের চেয়ে বড় কোনো ভয় নেই। সেনাপতি, আজই ঢোল পিটিয়ে রাজ্যে ঘোষণা করে দাও, যে বীর ওই নীল মণি এনে আমার মেয়েকে বাঁচাতে পারবে, তাকে আমি অর্ধেক রাজত্ব দেব।
রাজার ঘোষণা শুনে রাজ্যের বাঘা বাঘা পালোয়ান আর নাবিকরা পিছিয়ে গেল। মায়াবী দ্বীপের নাম শুনেই তাদের হাত পা কাঁপতে লাগল। ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে এলো এক রোগা পাতলা কিশোর, নাম তার জয়।
থামুন সেনাপতি মশাই, আমি যাব এই মায়াবী দ্বীপে।
<laughs> এইটুকু বাচ্চা ছেলে, তুই যাবি মায়াবী দ্বীপে, যেখানে আমার সেরা সৈন্যরাও যাওয়ার সাহস পায় না? বাড়ি যা খোকা, গিয়ে মায়ের আঁচলে লুকা।
সেনাপতি মশাই, সমুদ্রের সাথে লড়তে পেশি শক্তি লাগে না, লাগে সাহস আর অভিজ্ঞতা। আমি জেলের ছেলে, তুফান আমার খেলার সাথী।
যুবক, তুমি কি জানো তুমি নিশ্চিত মৃত্যুর দিকে যাচ্ছ?
জানি মহারাজ, কিন্তু রাজকুমারী আমাদের মায়ের মতো। মাকে বাঁচাতে সন্তান যদি জীবন না দেয়, তবে সে কেমন সন্তান? শুধু একটা অনুরোধ, আমি না ফিরলে আমার বৃদ্ধা মায়ের দায়িত্বটুকু আপনি নেবেন।
সাবাস যুবক, তোমার সাহস দেখে আমি মুগ্ধ। কাল ভোরেই তুমি রওনা হও। ঈশ্বর তোমার সহায় হন।
Don't forget to subscribe, like, and share Ajob Golpo Studio for amazing stories.